মনে করো তুমি প্রফেশনাল ভিডিওগ্রাফার, হলো?
হ্যাঁ।
এবার গোটা আমাকে শুদ্ধ, এটা ইউটিউবে যাবে কিন্তু, হ্যাঁ, সেই বুঝে, মানে আমাকে কখন নিতে হবে, কখন সাপকে নিতে হবে, সব বুঝে তুমি তোলো, দেখি কেমন হয়। আমি যদি এখন আমার ফটো সে ক্যামেরা পার্সনকে আনতে যেতাম, তাহলে আমি লেট হয়ে যেতাম, আর আমার কাজ আছে তো। ভালো সাইজ গো। শুনতেছো?
হ্যাঁ।
বাবারে, ভারীও কম না। ভয় পাবে না, ভয় পাবে না, আমি আছি, ভয় পাবে না।
হ্যাঁ।
তুমি তোমার ডিস্টেন্স মেনটেন করো। কই, আমি তো যাবো পাই না। মাগো, মাগো। আসো, এদিকে আসো।
নে, ভালো করে নে।
চলে আসো, চলে আসো। আমি আছি।
এটা নে।
আর
ওর ফটোটা নিস। ওর ফটোটা নিস। ওর ফটোটা নিস।
আমাকে শুদ্ধও নিবা, হ্যাঁ?
হ্যাঁ।
সুন্দর করে তুমি তোমার মতো করে তুলো। সাপ আমার হাতে, তোমার ভয়ের কিচ্ছু নেই। সামনে আসো, কিচ্ছু হবে না।
তাও মোটামুটি 5 ফুটের কাছাকাছি।
আমি ধরে রাখছি। ভালো মোটা। এটা শেষ করতো তুমি। এদিকে আসো, ভিডিও যে করতেছি, এদিকে আসো। তুমি তোমার মতো করে নাও, যেভাবে ভালো হয়। কিচ্ছু হবে না, আমি ছাড়বো না, ভয় পাবেন না। ভালো সাইজ, 5 ফুটের বেশি। এটা কি বলে? শঙ্খিনী সাপ বলে, হ্যাঁ, শঙ্খচূড় না, শঙ্খচূড় যেটা হচ্ছে, কিং কোবরাটাকে বাংলায় শঙ্খচূড় বলে। এটা হচ্ছে শঙ্খিনী, ব্যান্ডেড ক্রেট। এই সাপ মারাত্মক বিষধর, নিউরোটক্সিন ভেনাম এর মধ্যে আছে। কালকে রাত্রেও সেম একটা সাপ রেস্কিউ করছি, এর থেকে সাইজে ছোট। সবাই শোনেন, হ্যাঁ, আজকেও কিন্তু একজন মারা গেছে সে হাসপাতালে সাপের কামড়ে। ওই জন্য সচেতনতার জন্য আমরা এই লাইফ রিস্ক নিয়ে এগুলো করি, করেও কেন কি মানুষকে আমরা সচেতন করি যাতে কেউ সাপের কামড়ে মারা টারা না যায়। ইন কেস কোনোদিন সাপে কামড় দিল, সাপ খুঁজে ভুল করার কোনো দরকার নাই, হ্যাঁ, যে আমি সাপ ধরে নিয়ে যাব হাসপাতালে, জরুরি না। কেউ কেউ বলে এই সাপকে দুমুখা সাপ বলে কেউ কেউ, হ্যাঁ, কিন্তু না, এটা দুমুখা সাপ না। এটা লেজটা এই যে দেখেন এতটা মোটা যে দুমুখা মনে হয়।
এটা না, না, আলাদা।
আলাদা সাপ কোনোদিনও দুই মুখা সাপ হয় না। কিছু কিছু সাপ আছে ব্যাকে চলতে পারে, আর এটার লেজটা এতটাই মোটা, এটাকে দুই মুখা ভাবে লোকে, ঠিক আছে? আর সাপ কামড় দিলে ভয় পাওয়া না, জোরে বান্দা বান্দি কোনো কিচ্ছু করতে হবে না, সোজাসুজি হসপিটাল। 100 মিনিটের মধ্যে যদি, ভাই ভিডিও হচ্ছে তো?
হ্যাঁ।
100 মিনিটের মধ্যে যদি হাসপাতালে যাওয়া যায় তাহলে পরে 100% বাঁচে যাবে। আর যদি লেট হয়, এই যে আজকে মেয়েটা বাচ্চা মেয়ে একটা, ফোরে পড়ে, 9 বছর মতো বয়স, মারা গেছে। সময়টা খুব ইম্পর্টেন্ট। ওঝা কবিরাজি কোনোদিনও পৃথিবীর বুকে কোনো ওঝা কবিরাজ নাই যে ওষুধ দিয়ে গাছ গাছটা দিয়ে ঝাড়মন্ত্র করে সাপের বিষ নামাবে। অবিরক্ত হচ্ছে, এবার আমি ওকে ব্যাগিং করবো। হ্যাঁ, অবিরক্ত হলেই বাইট করবে। সামনে আসো ভাই, সামনে আসো, সামনে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। ভয় নেই, আমি আছি, ভয় নেই। এই সাপ মানুষকে কামড়ানোর রেকর্ড নাই বললেই চলে। হ্যাঁ, জায়গাটা উঁচা নিচা। প্লেন জায়গা কোথায়?
এইখানে একটু প্লেন আছে। হ্যাঁ,
এই যে উঁচা হয়ে যাচ্ছে। আর ভয় নেই। হ্যাঁ, বাড়ির ওনারের নাম কি? বাড়ির যে গার্জিয়ান, ওনারের নাম কি?
সাগর রায়।
সাগর রায়। এই সাপ বাড়িতে থাকা ভালো, কেন জানেন? এই সাপের মেন খাবারই অন্যান্য সাপ, অতএব এই সাপ থাকলে পরে অন্যান্য বিষধর সাপ কম কম থাকবে, এই সাপের আশেপাশে আসবে না।
থাকে না। এটা তো রাজা না,
এটা সাপই খায়। আর কিছু কোশ্চেন যদি থাকে করতে পারেন। অনেকের অনেক ভুল ধারণা থাকে সাপ নিয়ে, সাপের মণি এই সেই। আমি 2-3 মিনিটের মধ্যে যতটুকু এটা ব্যাগিং করতে বলতে পারবো বলে দিচ্ছি।
গোটা সাপ এটাই গিলা খায়।
হয়েছে? হাত ধোবো আমি।
এই জল, বালতির ভেতর জল নিয়ে আসো।
হয়ে গেছে বাবা, বন্ধ করে দাও।